নমস্কার বন্ধুরা, এই দেখুন আমি লাঞ্চের ব্যবস্থা করছি। আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ করে করে নিয়েছি, ওগুলোকে বললাম ছুলে নিই, আর তারপরে এই সবজিটা করে নিয়েছি, গ্যাসে বসিয়েছি, রুটি হয়ে গেছে, রুটি সুজি আর ডিমের ঝোল করেছি আজকে, আর ভাত করিনি আজকে। আর তারপরে ঠান্ডা লেগে গেছে, উপরে চেপেছি, উপরে চেপে ওই দেখুন রোদ কত হয়েছে, রোদে আমরা শুয়ে পড়েছি, একটু রোদে শুয়ে পড়েছি, বেশ রোদটা, নিচে নেমে গেলে শীত করে, তার জন্যে আমরা রোদে বসে আছি এখন। রোদে এ দেখুন না রোদ, কি সুন্দর রোদ, চারিদিকে রোদ, কি ভালো লাগে রোদটা। রোদটা ছেড়ে নিচে নামতে একদম মনে হয় না, ভালো লাগছে রোদটা। আমার একটু শরীরটা ভালো নেই, তার জন্যে রোদটা ভালো লাগছে। আর তারপর আমি নিচে নেমেছি, নিচে নেমে তারপরে ওই যে জংলা থাকে না, ওই ভুট্টা, ওই ভুট্টাগুলোকে তার এই ভুট্টাগুলো নিয়ে এসেছিলাম মার্কেট থেকে, এই ভুট্টাগুলোকে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে বললাম কি একটু খাই, এই বসে বসে খাচ্ছি আমরা, গরম গরম বেশ প্রেসার কুকারে ভেজে নিয়েছি, গরম গরম খাচ্ছি ভুট্টাগুলো। তাহলে বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তো আপনারা subscribe নিশ্চয়ই করবেন, আর ভিডিওটা।